আল্লাহ রাব্বুল আলামিন তিনি আবার পবিত্র কোরআনের মধ্যে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে তুমি আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে মাফ চাও, আমি মাফ করে দেব। কিভাবে ক্ষমা চাইবো এটা আল্লাহ আমাদেরকে বলে দিলেন। আমরা পাপী তাপী বান্দা, আমরা যখন আল্লাহর কাছে ক্ষমা চাইব আমাদেরকে প্রথমে নিয়ত করতে হবে, আল্লাহ গো আমি এই পাপটা করেছি, এই অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে গুনাহকে মোচন করে দাও। এবার দ্বিতীয় নাম্বার পয়েন্ট আমাদেরকে বলতে হবে, হে আল্লাহ গো তুমি আমাদের পাপকে মিটিয়ে দাও। আমি যে পাপটা করেছি, আমি যে পাপটাতে লিপ্ত হয়েছিলাম, এই পাপটা আর আমি যতদিন বেঁচে থাকবো, আমার যতদিন শ্বাস থাকবে, আমার যতদিন জ্ঞান থাকবে, এই পাপটাকে আমি আর কোনোদিন করব না। হে আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও। এবার তৃতীয় নাম্বার পয়েন্ট হলো আমাদেরকে আল্লাহর কাছে বলতে হবে, হে আল্লাহ গো তুমি আমাদের পাপকে মোচন করে দাও, তুমি আমাদেরকে পাপকে মোচন করে দাও। আমাদেরকে মোচনের জন্য, পাপকে মাফ করার জন্য আমাদেরকে লজ্জিত হতে হবে। আমি এই পাপটা করলাম, জেনে বুঝে করলাম, জেনে করলাম, না বুঝে করলাম, আমি কত অন্যায় করলাম, তুমি আমাকে মাফ করে দাও। আমাদেরকে লজ্জিত হতে হবে। কিন্তু আজকে আমরা হতভাগা মুসলমান, আমরা অনেক পাপ করি, কিন্তু পাপ করার পর আজকে আমরা বন্ধুদেরকে ভুলে বেড়াই। আমরা অনেক পাপ করি আর আমরা গর্ব সহকারে আমরা আমাদের বন্ধু বান্ধবদেরকে বলি যে বন্ধু জানিস আমি এই পাপ করলাম, আমি ওই মেয়ের সঙ্গে কথা বললাম, ওর সঙ্গে আর সারা রাত আজকে ফোন করলাম, আজকে কত মজা লাগলো, কত এনজয় করলাম, আজকে এরকম করে আমরা গর্ব করি। কিন্তু কি আপনি জানেন যে আপনি একটা পাপ করলেন, ওই পাপটা আপনার বন্ধুকে প্রকাশ করলেন, আপনাকে কঠিন কিয়ামতের দিনে যখন ধরা হবে যে বান্দা তুমি পৃথিবীর বুকে তো পাপ করেছিলে করেছিলে, কিন্তু তোমার বন্ধুদেরকে তোমার বলার কি প্রয়োজন ছিল, তোমার পার্শ্ববর্তী লোককে বলা তোমার কি প্রয়োজন ছিল? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কঠিন কিয়ামতের দিনে কিভাবে ধরবে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে মানুষ, তুমি পৃথিবীর বুকে অনেক জুলুম করেছো, অনেক পাপ করেছো, কিন্তু তুমি বলো তুমি পৃথিবীর বুকে কি এমন ভালো কাজ করেছো, তুমি কি এমন আমাকে খুশির জন্য আমল করেছো? তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ, আমি রাত 12টার দিকে আমি মসজিদে গেলাম, আমি মসজিদে গিয়েছিলাম, ওই মসজিদের মধ্যে একটা দান বক্সে আমি তোমাকে খুশি করার জন্য আমি তোমার রাস্তায় আমি 2000 টাকা নোট, কড়কড়ানি নোট আমি টুল বক্সের মধ্যে, দান বক্সের মধ্যে আমি ভরে দিয়েছিলাম শুধুমাত্র তোমাকে খুশি করার জন্য। এবার আল্লাহ তাআলা বললেন, বান্দারে, তুমি আমাকে যে খুশি করার জন্য দান করেছিলে, যাও তোমাকে আমি খুশি হয়ে জান্নাত দিয়ে দিলাম। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিল। এবার যখন আপনাকে জান্নাত দিবে, তখন এবার আপনার পার্শ্ববর্তী লোক, আপনার বন্ধু বলবে, আল্লাহ গো, আমি তো অনেক নেকি করেছিলাম, কিন্তু ওই ছোড়াও তো অনেক পাপ করেছিল, ওই আমার বন্ধুটা, ওকে কেন আপনি জান্নাতে প্রবেশ করছে না? ওই আমার বন্ধুটা অনেক জেনাতে লিপ্ত ছিল, আমাকে বলেছিল আমি এই মেয়ের সঙ্গে সারা রাত আমি প্রেমে লিপ্ত ছিলাম, আমি সারা রাত আমি গল্পতে লিপ্ত ছিলাম, তাহলে আপনি আমাকে জাহান্নামে দিয়ে কেন আপনি ওই মানুষটাকে, ওই বন্ধুকে কেন আপনি জান্নাতে দিচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, তোমরা দুজনেই তোমরা জাহান্নামে চলে যাও। তাহলে আমরা এই থেকে বুঝতে পারলাম যে আমরা পৃথিবীর বুকে যত বড় অন্যায়, অবিচার, যতই বড় পাপ করি না কেন, আমাদেরকে নিজে নিজে আমাদেরকে নিজের ভিতরে আমাদেরকে লিপিবদ্ধ করে দিতে হবে, আমাদের নিজের ভিতরে ছুঁয়ে দিতে হবে। কিন্তু আজকে আমরা অপরকে অপরকে বলে বেড়াই যে এই পাপ করলাম, এই গুনাহ করলাম। এবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার কি বলছে দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম।